এই ড্রোন ক্যামেরাটা পরিচালনা করছেন আমাদের জীবন ভাই, আল মামুন জীবন ভাই। আমরা তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি। অসংখ্য দর্শক যারা ছাদের উপরে আছেন, আপনারা কিন্তু সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। এবং পাশাপাশি ক্যামেরা ঠিক করবে না, এবং পাশাপাশি যারা গাছের ডালে ভিআইপি দর্শক, হ্যাঁ গাছের অভিনন্দন জানাচ্ছি আমরা দর্শক বন্ধু আপনাদের সবাইকে, যারা আজকে শ্রাবণের এই পরন্ত বিকেলে খেলাটি উপভোগ করবার জন্য ছুটে এসেছেন, তাদের সকলকে আপনারা জানেন আজকে 9 নভেম্বর 2025, 9 নভেম্বর 2025, 24 কার্তিক 1432 এবং 17 জমাউল আউয়াল, 17 জমাউল আউয়াল 1447 হিজরি।
লাইভ দেখায় না, লাইভ লাইভ দেখায় না, লাইভ।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? জি জি, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। অনেক দূর থেকে বন্ধুরা ছুটে এসেছে খেলাটি উপভোগ করবার জন্য, আপনাদের সবাইকে আমরা স্যালুট জানাই, ধন্যবাদ জানাই। মহারাজা মাঠ, রানী সংকুল মহারাজা মাঠ, সেই জায়গা থেকে অনেক কর্মকর্তা ছুটে এসেছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি। ওই জায়গায় জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের প্রত্যেকটা খেলা ধারাবর্ণনা আমি করেছি এবং আজকের যিনি আমাদের সাথে গেস্ট অফ অনার বসে খেলাটি উপভোগ করছেন জনাব যে অ্যাডভোকেট জেড মর্তুজা তুলা, সাবেক এমপি এবং নির্বাহী সদস্য বাংলাদেশ।